আসলে জীবন নামের ট্রেনটা রহস্যে ঢাকা, সেখানে আমরা সবাই যাত্রী, কিন্তু চালককে সে কথা কেউই জানি না। আজ আমরা জানালা দিয়ে বাইরের দৃশ্য তাকিয়ে উপভোগ করি, কাল হয়তো হঠাৎই ঘোষণা আসবে এই স্টেশনেই নামতে হবে। সবচেয়ে কষ্টের জায়গাটা এখানে। আমরা ভবিষ্যতের গন্তব্য ধরে দৌড়াই, অথচ নিশ্চিত নয় কাল সকালে আবার চোখ মেলতে পারবো কিনা। স্বপ্ন, পরিকল্পনা, ভালোবাসা আসলে সবই টিকিটের মতো। যাত্রা শেষ হলে ফেলে যেতে হয় সিটের নিচে। তাই প্রতিটা মুহূর্তকেই শেষভাবে বাঁচতে শেখো, কারণ তুমি জানো না আজ যে স্টেশনে পার হচ্ছ এটাই হয়তো তোমার শেষ স্টেশন। জীবনের ট্রেন ছুটে চলে, কিন্তু কে কোন স্টেশনে নামবে তা জানার অধিকার কারোর নেই।